जाने क्यों धड़का ही नहीं है कब से,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব noakhali শহরের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বাজারগুলোতে।
ये दुआ है मेरी रब से।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ব্লগ আপনাদের সামনে আসতেছি ইনশাল্লাহ। আমাদের যে ছোট ছোট বাজারগুলো রয়েছে সেগুলোর মধ্যে নিয়ে যাব আজকে আপনাদেরকে। তো দেখতে থাকুন আর আমার সঙ্গেই থাকুন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা চালু করে রাখবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। গাইস দেখতে পাচ্ছেন আমরা আজকে ঘুরতে ঘুরতে অনেক দূরে যাব ইনশাল্লাহ, আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমরা ছোট ছোট যে বাজারগুলো রয়েছে সেখানে আমরা আজকে ঘুরতে বের হয়েছি ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন আর আমাদের বাজারগুলোকে উপভোগ করুন। যেসব ছোট ছোট বাজারগুলো রয়েছে, যেসব ছোট ছোট গাড়ি রয়েছে, এখানে মাইক্রোবাস চলার মতো এমন কোনো রাস্তা নেই। ছোট ছোট রাস্তাগুলোর মধ্যে সিএনজি অটোরিকশা অথবা আইডি রিক্সাগুলো চলতেছে। তো দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে সব কিছু দেখাইতেছি ইনশাল্লাহ। আর পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আরও ভালো ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন রাতের অন্ধকারে, গহীন অন্ধকারে আমরা একটা অন্ধকার জগতে বের হয়েছি। আজকে আপনাদেরকে অন্ধকার জগৎগুলো দেখাবো ইনশাল্লাহ, যেগুলো রাত্রের আধারে আপনারা উপভোগ করার মতো জায়গা এগুলা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা noakhali সোনাইমুড়ি বাজারের উত্তর সাইডে যেগুলা বাজার রয়েছে এগুলোর মধ্যে আমরা আসছি আজকে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের ভিড়। বাজারগুলা প্রতি সপ্তাহে দুইবার বসে। তো আমরা আসছি এখানে আজকে ঘুরতে, আর চিন্তা করছি ঘুরে আসার পরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ সব কিছু। তো ভিডিওগুলোর মধ্যে দেখতেছেন, এগুলোর মধ্যে দেখতেছেন এটা হচ্ছে আপনার একটা প্লেস, এমন একটা প্লেস যেখানে আপনার বাস, সিএনজি এগুলা রাখা হয়। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আপনারা আমরা চলে আসছি এরকম একটা বাজারে, যেখানে ঘুরতে ঘুরতে আমাদের যে সমস্ত জায়গাগুলোতে রয়েছে হোটেল, ছোট ছোট দোকান, তারপর আপনার বিভিন্ন শপিংয়ের ব্যবস্থা আছে এখানে। এই বাজারগুলো আপনার সপ্তাহে দুইবার বসে। তো দেখতে পাচ্ছেন আমরা ঘুরতেছি ইনশাল্লাহ। তো যদি আপনাদেরকে আনন্দ দিতে পারি এবং এইসব ব্লগের মাধ্যমে আপনারা বিভিন্ন জায়গাগুলো দেখতে পারেন ইনশাল্লাহ, তো আমি সেই ব্যবস্থাই করছি ইনশাল্লাহ। তো দেখতেছেন এখানে একটা বাজারে আসছি আমরা।
আছে। তো দেখতেছেন আমরা হাজার হাজার কিলোমিটার মাইল আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে সব কিছু দেখাবো। আমার বাজার, আমার গ্রাম অঞ্চলে যেসব রোডগুলো আছে সেগুলোকে আপনাদেরকে আজকে দেখাবো ইনশাল্লাহ। তো।